Tips Ghor সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অতি পরিচিত পেয়ারার অজানা সাত উপকারিতা। চলুন বিস্তারিত জেনে নেই। বাড়িতে হোক কিংবা অফিসে, কাজের সময় কিংবা অবসরে পেয়ারা মুখে দিলেই পাওয়া যায় তৃপ্তি। একটু লবণ দিয়ে এই ফল খেলে এই ফলের স্বাদ প্রায় অমৃত সমান। তবে শুধু স্বাদ নয়, এই ফলের গুণাগুণ আছে অজস্র। এক ঝলকে দেখে নিন পেয়ারার উপকারিতা। এক, পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সির ফলে অনেক রোগের প্রকোপ কমে যায়। দুই, ক্যান্সারের প্রবণতা কমে যায়। পেয়ারায় যে পরিমাণ ভিটামিন সি থাকে সেগুলো ক্যান্সারের কোষগুলোকে বৃদ্ধি পেতে দেয় না। তবে একমাত্র নিয়ম করে পেয়ারা খেলেই এটা সম্ভব। তিন, চোখের সমস্যা থেকে মুক্তি পেতে পেয়ারা খান। পেয়ারায় প্রচুর পরিমাণ ভিটামিন এ থাকে। চোখের জন্য খুবই প্রয়োজনীয় ভিটামিন এ। চার, পেয়ারায় ম্যাগনেসিয়াম উপস্থিত। এই ম্যাগনেসিয়াম শরীরের নার্ভ এবং পেশি সচল রাখতে সাহায্য করে। তাই পেয়ারা খেলে আপনি কখনোই অবসাদে ভুগবেন না। পাঁচ, পেয়ারায় ভিটামিন বি থ্রি এবং ভিটামিন বি সিক্স থাকে। এই ভিটামিন ব্রেনে রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। ছয়, পেয়ারা ত্বকের জন্য খুব ভালো। রোজ পেয়ারা খেলে মুখে বলিরেখা পড়ার সম্ভাবনা কমে যায়। সাত, পেয়ারায় ভিটামিন বি নাইন থাকে। এই ভিটামিন অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য প্রয়োজন।